স্বাগতম Bangla Health Tips। আমাদের আজকের বিষয়, মাত্র দুই দিনে বুকের কফ দূর করুন। সাধারণত গলার গ্ল্যান্ডগুলো দিনে প্রায় এক থেকে দুই লিটার কফ তৈরি করে, কিন্তু কোনো কারণে যদি শ্বাসনালী প্রয়োজনের তুলনায় অতিরিক্ত কফ তৈরি করে তখন ওই গলায় অস্বস্তিকর কফের অনুভূতি পাই। কাশি হওয়ার অন্যতম একটি কারণ হলো কফ। দ্রুত চিকিৎসা না নিলে এর দ্বারা শ্বাসযন্ত্র আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। তবে কেবল ওষুধের উপর নির্ভর না হয়ে ঘরোয়া কিছু উপায়ে এই সর্দি কফ দূর করতে পারেন সহজেই। চলুন জেনে নেওয়া যাক। এক, পেঁয়াজ। আধা কাপ পেঁয়াজের রস, আধা কাপ লেবু রস, আধা কাপ মধু এবং একই পরিমাণ পানি একসঙ্গে চুলায় জাল দিন। কিছুটা গরম হলে নামিয়ে ফেলুন। কুসুম গরম এই পানি দিনে তিনবার পান করুন। এতে সর্দি কফ দূর হবে এবং আরাম পাবেন। দুই, আদা। একটি পাত্রে পানি ও এক টেবিল চামচ আদা কুচি নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট জাল দিন। পানি ফুটে উঠলে এতে সামান্য মধু মেশান এবং দিনে তিনবার এই পানীয়টি পান করুন। এছাড়া এক চা চামচ আদা কুচি, গোলমরিচের গুঁড়ো এবং লবঙ্গের গুঁড়ো দুধ অথবা মধুর সঙ্গে মিশিয়ে নিন। এবার এই মিশ্রণটি দিনে তিনবার পান করুন। আবার শুধু এক টুকরো আদা নিয়ে মুখে চাবাতে পারেন। আদার রস বুকের কফ সরিয়ে ফেলে আরাম দেয়। তিন, হলুদ। হলুদে থাকা কারকুমিন উপাদান বুক থেকে কফ সরিয়ে ফেলে। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান গলা ব্যথা ও বুক ব্যথা দূর করে। এক গ্লাস কুসুম গরম পানিতে এক চিমটি হলুদের গুঁড়ো মিশিয়ে নিন। এটি দিয়ে প্রতিদিন কুলকুচি করুন। এছাড়া এক গ্লাস দুধে আধা চা চামচ হলুদের গুঁড়ো মিশিয়ে জাল দিন। সঙ্গে দুই চা চামচ মধু এবং এক চিমটি গোলমরিচের গুঁড়ো মেশান। এই দুধ দিনে দুই থেকে তিনবার পান করুন, এতে দ্রুত উপকার পাবেন। চার, লবণ পানি। লবণ শ্বাসযন্ত্র থেকে কফ দূর করে দেয়। বুকের সর্দি ও কফ দূর করতে সহজ উপায় হলো লবণ পানি। এজন্য এক গ্লাস কুসুম গরম পানিতে এক চা চামচ লবণ মিশিয়ে দিনে দুই তিনবার কুলকুচি করুন। পাঁচ, লেবু ও মধু। লেবু পানিতে এক চা চামচ মধু মিশিয়ে পান করুন। মধু শ্বাসযন্ত্রের ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে। ছয়, অ্যাপেল সাইডার ভিনেগার। গলার কফ সরাতে অ্যাপেল সাইডার ভিনেগার দারুণ কাজ করে। এজন্য এক কাপ কুসুম গরম পানিতে দুই চা চামচ বিশুদ্ধ অ্যাপেল সাইডার ভিনেগার মিশিয়ে নিন। এর সঙ্গে এক চা চামচ মধু মেশান। এবার এই পানীয় দিনে তিনবার পান করুন। এতে বুকের কফ অনেক কমে যাবে। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।